শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ অবতারের উদ্দেশ্য কী ছিল। শ্রী ভগবান বলেছেন, আমার অবতারের উদ্দেশ্য দুষ্কৃতদিগের বিনাশ করা, সাধুদিগের পরিত্রাণ করা ও ধর্ম সংস্থাপন করা। কিন্তু পুরাণে অবতারের অসুর বিনাশাদি রূপে যে লীলা বর্ণনা আছে, ধর্ম সংস্থাপন বলতে কেবল তা বোঝায় না। ধর্মের দুটি দিক আছে, একটি বাহ্য বা ব্যবহারিক দিক, অপরটি আভ্যন্তরীণ বা আধ্যাত্মিক দিক। শ্রীকৃষ্ণ অবতারেরও দুটি উদ্দেশ্য ও দুটি দিক আছে। একটি হলো অন্তর্জগতে মানবাত্মার উন্নতি সাধন, অপরটি হলো বাহ্য জগতে মানব সমাজের রাষ্ট্রীয় বা নৈতিক পরিবর্তন সাধন। পুরাণে একেই ধরাভার হরণ, অসুর নিধনাদি নামে অভিহিত করা হয়েছে। কিন্তু কেবল ইহাই অবতারের উদ্দেশ্য নয়। বুদ্ধ, খ্রিস্ট, শ্রী চৈতন্য প্রভৃতিকেও অবতার বলা হয়, কিন্তু এ সকল অবতারের অসুর বিনাশ নেই। এ সকল অবতারের একমাত্র উদ্দেশ্য হল মানবাত্মাকে দিব্য প্রেম, পবিত্রতা, জ্ঞানশক্তির অনুপ্রেরণা দেওয়া। পক্ষান্তরে পৌরাণিক নৃসিংহাদি অবতারের অসুর বিনাশ ব্যতীত আর বেশি কিছু প্রয়োজন দেখা যায়নি। কিন্তু শ্রীকৃষ্ণ অবতারের দুটিই আছে। এক, দুষ্কৃতদিগের বিনাশ করে সাধুদের সংরক্ষণ ও ধর্মরাজ্য সংস্থাপন করা। দ্বিতীয়ত, মানবকে দিব্যকর্মের আদর্শ দেখিয়ে দিব্য জীবনের অধিকারী করা। সার্বভৌম ভাগবত ধর্মের প্রচার দ্বারা জীবকে ভগবানের দিকে আকৃষ্ট করা। এই সার্বভৌম ধর্মতত্ত্বই গীতায় কথিত হয়েছে। এই সময় বহু ধর্মমত প্রচলিত ছিল, বহু উপধর্মেরও সৃষ্টি হয়েছিল। যে সনাতন যোগধর্ম বহুবার প্রচারিত হয়ে বহুবার লয় পেয়েছে, শ্রীকৃষ্ণ সেটাই পুনরায় প্রচলন করেন। ইহা তারই শ্রীমুখের বাণী। এই গীতায় উক্ত ধর্মকে কেউ বলেন নিষ্কাম কর্মযোগ, কেউ বলেন কর্মসাপেক্ষ জ্ঞানযোগ, আবার কেউ বলেন ইহা কর্ম জ্ঞান মিশ্রিত ভক্তিযোগ। বস্তুত ইহাতে জ্ঞান, কর্ম, ভক্তি তিনেরই সমন্বয় আছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।